দর্শক, ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজের যে অগ্রগতি সেটির সবশেষ তথ্য জানাতে আমরা দিনরাত নিউজের মাধ্যমে যুক্ত হয়েছি। তবে শুরু যেটি করতে হয় খুবই হতাশার খবর দিয়ে, কেননা যে কাঙ্ক্ষিত অগ্রগতি হওয়ার কথা এই ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের, সেই কাঙ্ক্ষিত অগ্রগতি কিন্তু আমরা লক্ষ্য করিনি এখন পর্যন্ত। আসলে গত এক বছরে সিলেট অঞ্চলে এই মহাসড়কের শুধুমাত্র বারো শতাংশ কাজের অগ্রগতি হয়েছে, যেটি খুবই কম, যেটি বলছেন এই সিলেট অঞ্চলের মানুষ। মূলত আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যে তথ্যটি পেয়েছি, ভূমি অধিগ্রহণে কিছু জটিলতা তৈরি হয়েছে। এই জটিল জটিলতার কারণে মূলত অনেকটা ধীর গতিতে এর কার্যক্রম, যে উন্নয়ন কাজ, সেটি ধীর গতিতে চলমান রয়েছে। এতে এই সিলেট অঞ্চলের মানুষ যেমন দুর্ভোগ পোহাতে হচ্ছে, একই সাথে ব্যবসা বাণিজ্যেও কিন্তু নেতিবাচক প্রভাব পড়ছে, কেননা এই মহাসড়কে এখন খানাখন্দ পরিণত হয়েছে। ফলে যে যানবাহনগুলো রয়েছে তারা সেই যানবাহনগুলো খুবই ধীর গতিতে চলছে। বর্তমানে ঢাকা সিলেট মহাসড়কের দুই পাশের যে ব্রিজ কালভার্ট রয়েছে, সেই ব্রিজ কালভার্টের উন্নয়নমূলক কাজগুলো চলমান রয়েছে। একই সাথে দুই পাশে যে মাটি ভরাটের কাজ, অর্থাৎ যে জায়গাগুলোতে এখন মহাসড়কের যে জায়গাগুলোতে মূলত ভূমি অধিগ্রহণ সম্পন্ন হয়েছে, সেই জায়গাগুলোতে আমরা দেখেছি মাটি ভরাটের কার্যক্রম চলমান রয়েছে। তবে এখনও যেহেতু মূল কাজ শুরু হয়নি, সেই ক্ষেত্রে আসলে এই অঞ্চলের মানুষে অনেকটাই হতাশা প্রকাশ করেছেন। তারা বলছেন যে মূল কাজ শুরু না হওয়া পর্যন্ত আসলে এই মহাসড়কের কাজ শুরু হয়েছে সেটি আসলে তারা বলতেই রাজি নন। এখন পর্যন্ত যে তথ্যটি বলতে হয় যে সিলেটের তিনটি জেলা, অর্থাৎ হবিগঞ্জ, সিলেট এবং মৌলভীবাজার, এই তিনটি জেলা পড়েছে। একই সাথে ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জের কিছু অংশ পড়েছে, গাজীপুর এবং নরসিংদীর একটি বৃহৎ অংশ পড়েছে, নারায়ণগঞ্জের পড়েছে। এই জেলাগুলোতে মহাসড়কের এই উন্নয়ন কাজ চলমান রয়েছে। তবে আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়া কিংবা ওই অঞ্চলগুলোতে কিছুটা কাজের অগ্রগতি কিছুটা ভালো, তবে সিলেট অঞ্চলে কাজের গতি খুবই কম। এখন পর্যন্ত আসলে মহাসড়কের যে মূল কাজ সেখানে তারা হাতও দিতে পারেনি, শুধুমাত্র ব্রিজ কালভার্টের যে কাজগুলো রয়েছে সেগুলো চলমান রয়েছে। যদি একটু শুরুর দিকটা বলে রাখি, অর্থাৎ ত্রিশ হাজার কোটি টাকার এই প্রকল্প, অর্থাৎ ত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে, যেটি দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এই প্রকল্পের যে কার্যক্রম সেটি শুরু হয়েছিল। তবে এই যে ভূমি অধিগ্রহণ জটিলতার কারণে এখন পর্যন্ত কাজের গতি কম রয়েছে এবং কবে নাগাদ আসলে কাজের যে গতি সেটি পুরোপুরি শুরু হবে সেটি আসলে আমরা প্রশ্ন করেছিলাম কর্তৃপক্ষকে। তারা যেটি বলছেন যে এখন পর্যন্ত ভূমি অধিগ্রহণের জটিলতা যেহেতু কাটিয়ে উঠতে সম্ভব হয়নি, সেই ক্ষেত্রে তারা এই বিষয়টি একেবারে নিশ্চিতভাবে বলতে পারছে না। তারা বলছেন ভূমি অধিগ্রহণের জটিলতা যদি কেটে যায় সেই ক্ষেত্রে কাজের যে গতি সেটি আরও বেড়ে যাবে এবং দু হাজার সাতাশ সালের মধ্যে এই প্রকল্পের শেষ হওয়ার কথা কাগজে কলমে যেটি উল্লেখ করা হয়েছে। তবে যেহেতু এখন এক বছর হয়ে গেছে, দু হাজার পঁচিশ সাল শুরু হয়েছে, সেই ক্ষেত্রে মূল কাজ শুরু করা সম্ভব হয়নি। সেই ক্ষেত্রে এই সময়ের মধ্যে মহাসড়কের যে কাজটি সেটি শেষ করা সম্ভব হবে কিনা সেটি নিয়ে আসলে এখন এই অঞ্চলের মানুষরা অনেকটা দুশ্চিন্তাগ্রস্ত এবং অনেকে হতাশা প্রকাশ করছেন। যদিও আমরা যদি হবিগঞ্জ অংশের অগ্রগতি পুরোটা বলি যে একইভাবে আসলে অনেকটা ধীরগতিতে আপনারা দেখছেন যে কয়েকজন শ্রমিক, এটি হচ্ছে শায়েস্তাগঞ্জ উপজেলার সুতাং যে নদীর উপরে যে ব্রিজটি নির্মাণ রয়েছে সেই ব্রিজটির যে কাজের অগ্রগতি সেটি কিন্তু বেশ ভালো বলা চলে, কেননা বৃহৎ একটি ব্রিজ বেশ অগ্রগতি হয়েছে। দুই পাশের যে স্থাপনাগুলো সেগুলো নির্মাণ হয়ে গেছে, মধ্যের যে পিলারগুলো নির্মাণ করার কথা সেটিও কিন্তু বেশ কিছু শ্রমিক সেখানে খুব তুরজোরভাবে বলা যায় যে তারা কার্যক্রম শুরু করেছেন। সেক্ষেত্রে এই যে ব্রিজ নির্মাণের অর্থাৎ সুতাং নদীর উপরে যে ব্রিজটি নির্মাণ হচ্ছে এই ব্রিজের যে অগ্রগতি, সেই অগ্রগতি যদি পুরো মহাসড়কের মধ্যে সেই জনবল দিয়ে শুরু করা যেত তাহলে হয়তোবা যে মেয়াদ রয়েছে দু হাজার সাতাশ সালের মধ্যে এই কাজ শেষ করার কথা, হয়তোবা এই সময়ের মধ্যেই এই কাজটি শেষ করা সম্ভব হবে। গণমাধ্যমকে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের সিলেট অংশের যে প্রজেক্ট ম্যানেজার দেবাশিস রায় তিনি গণমাধ্যমকে জানিয়েছেন দু হাজার তেইশ সালের মার্চ ও মে মাসে তারা কাজ শুরু করেছিলেন, এখন পর্যন্ত এই কাজ হয়েছে শুধুমাত্র বারো শতাংশ। সবাই জানেন যে তাদের যে ভূমি অধিগ্রহণ জটিলতা সেটি তিনি বলছেন যে ভূমি অধিগ্রহণ জটিলতার কারণেই আসলে এই জায়গাগুলো বুঝে পেতে তাদের সময় লেগেছে, যেই কারণে মূলত কাজ শুরু করতেও কিছুটা সময় লেগেছে। আর সিলেট সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী আমির হোসেন তিনি গণমাধ্যমকে যেটি জানিয়েছেন, ঢাকার একটি গণমাধ্যমকে তিনি বলছেন যে ঢাকা সিলেট অংশে সতেরোটির মধ্যে সতেরোটি প্রকল্পের মাধ্যমে আসলে ভাগে বিভক্ত করে মূলত ভূমি অধিগ্রহণ করা করা হচ্ছে। সেই ক্ষেত্রে এগারোটি ভূমি মন্ত্রণালয়ের অনুমোদন হয়ে গেছে, সেগুলো রয়েছে, বাকি ছয়টি রয়েছে এবং সেই ছয়টি যখনই আসলে তারা পুরোপুরি ভূমি বুঝে পাবেন সেই তখনই আসলে পুরো দমে আসলে তারা যে তাদের কার্যক্রম সেটি শুরু করতে পারবেন। তবে এখন পর্যন্ত আসলে যেটি বলতে হয় যে এই মহাসড়ক নিয়ে এই অঞ্চলের মানুষ অনেকটাই হতাশাগ্রস্ত, কেননা এখন পর্যন্ত যাতায়াতের যে ব্যবস্থাটি যেহেতু খানাখন্দে ভরে আছে বিভিন্ন জায়গা, সেক্ষেত্রে পণ্যবাহী এবং যাত্রীবাহী যে দূরপাল্লার ঢাকা চট্টগ্রাম সহ সারা দেশে যে চলাচল করে গণপরিবহন পরিবহনগুলো রয়েছে সেগুলো আসলে অনেক কষ্ট করে আসলে যাতায়াত করতে হচ্ছে মানুষকে। সেই অবস্থা থেকে পরিত্রাণ করার জন্য আসলে এই মহাসড়ক যখন পর্যন্ত নির্মাণ কাজ শেষ না হবে তখন পর্যন্ত হয়তো বা এই দুর্ভোগ পোয়াতে হবে, কেননা হয়তো আংশিক সংস্কার করা হবে কিন্তু পুরোপুরি মানুষের যে দুর্ভোগ সেটি লাঘব করতে এই প্রকল্পটি পুরোপুরি সম্পন্ন করা পর্যন্ত আসলে অপেক্ষা করতে হচ্ছে। যেহেতু এখন পর্যন্ত অগ্রগতি খুবই ধীর অগ্রগতি, সেই ক্ষেত্রে মানুষের মধ্যে হতাশা বাড়ছে। তারপরও তারা প্রত্যাশা রাখছেন যে সরকার এই এলাকার মানুষের দুর্ভোগ এবং অর্থ বাণিজ্যের বিষয়টি বিবেচনায় নিয়ে যেন দ্রুত এই নির্মাণ কাজ অর্থাৎ এই প্রকল্পটি সম্পন্ন করা করে সরকার, সেই বিষয়ে যেন পদক্ষেপ গ্রহণ করা হয়।